আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সৌদি খেজুরের কিছু ব্যতিক্রম ধর্মী জিনিস নিয়ে আলোচনা করবো। বর্তমানে সৌদি খেজুর গাছ নিয়ে প্রচুর প্রতারণা হচ্ছে। শাখার চারা, শাখার চারা কোনগুলো দেখাই, এই যে দেখছেন খেজুর গাছের গোড়া থেকে বের হচ্ছে মোটা মোটা একদম মাদার গাছের মানে গুণ বৈশিষ্ট্য সম্পন্ন। এই যে এই গাছগুলো, এগুলা কিন্তু আবার টিস্যু কালচার না, অনেকে আবার শাখার চারারে টিস্যু কালচার বললে চালাই দেওয়ার একটা ট্রাই করতেছে। সো আজকে শাখার চারা নিয়ে প্রতারণা সম্পর্কে ছোট্ট একটা আলোচনা করব। অনলাইনে দেখা যায় পাঁচশো, এক হাজার, দেড় হাজার করে শাখার চারা বিক্রি করতেছে। আদৌ তো ওইগুলো শাখার থাক দূরের কথা, সৌদি খেজুর গাছই না, ওগুলো দেশি খেজুরের চারা শাখার চারার মতো কাটিং করে বিক্রি করে দিচ্ছে। আমাদের বিভিন্ন যে অঞ্চলে খেজুরের রস বেশি হয় ওই অঞ্চলে প্রচুর পরিমাণে দেশি খেজুর উৎপন্ন হয়। তো উৎপন্ন হইলে ওই দেশি খেজুরগুলো তারা কাটিং করে অনলাইনে এক হাজার, পনেরোশো, পাঁচশো করে যার থেকে যেরকম নিতে পারছে শাখার চারা বা শাকের চারা যেমনে পারতেছে এমনি বললে সেল দিতেছে। আসলে মানুষ তো এই সৌদি খেজুর চাষটা নতুন, মানুষ অভিজ্ঞ না, মানে গাছ দেখলেই খেজুর। শাখার চারা বা যে কোনো চারার মূল বৈশিষ্ট্যই হবে সৌদি খেজুরের যেটা মূল বৈশিষ্ট্য হবে গোড়া থেকে চারা বের হবে। এই যে দেখেন, এই যে শাখাটা আমি কাইটা দিয়েছিলাম, এই যে গোড়া থেকে চারা বের হচ্ছে, এটাই মূল বৈশিষ্ট্য। তো একটা শাখার গাছ আপনার ম্যাচিওর হইতে, এটা এখনও ম্যাচিওর না, আরও এক বছর লাগবে ম্যাচিওর হইতে, তিন থেকে তিন মিনিমাম তিন বছর বা তিন বছর অধিক লাগে। এটা তিন বছর একটা গাছে ছত্রাকনাশক, কীটনাশক, সার, পানি, যত্ন, জৈব, রাসায়নিক আরও প্রচুর কিছু দেওয়ার পরে তিন বছর পরে একটা কি মানে গাছ কি করে পাঁচশো, এক হাজার আর দেড় হাজার হয়, এটা সবার কাছে আমার প্রশ্ন রইল। সো হয়তো মানে সস্তায় নিজে তিন অবস্থা করবেন না, এবং মানে শাখা চারা তারা কাটিং করে দেওয়াতে একটা গাছও বাঁচে না। তো সো নিজে মানে নিজে বাঁচুন, আশেপাশের সবাইকেই বাঁচান। ভালো থাকবেন। ছোট সৌদি খেজুরের যে কোনো যত্ন পরিচর্যা নিয়ে বিস্তারিত জানতে ইনবক্স করবেন। আর যারা সস্তায় খেজুর বাগান করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।